কাউকে তো জোর করে আটক করে রাখা যায় না বন্ধু, তাই কাউকে জোর করে আটক করে রাখার চেষ্টা না করাই ভালো, কারণ চেষ্টা করে কোনো লাভ নেই। শীতকাল শেষের মুখে, এবার শীতকালের বিদায় নেওয়ার পালা। এবার প্রকৃতির মাঝে আসবে বসন্ত। গাছে গাছে তাই দেখা যাচ্ছে ফুলের কুঁড়ি, দেখা যাচ্ছে কোকিলের আনাগোনা। বসন্ত আসবে, কোকিল গাইবে। এই আসা যাওয়ার পৃথিবীতে মানুষ এভাবেই পরিভ্রমণ করতে থাকে এই পৃথিবীর রঙ্গমঞ্চে। পৃথিবীটা একটা মস্ত বড় রঙ্গমঞ্চ, আর আমরা সবাই অভিনেতা। যার যতটুকু অভিনয়, সে ততটুকু অভিনয় করে যায় এই সুন্দর পৃথিবীর রঙিন উদ্ভাসিত রঙ্গমঞ্চে। অভিনয় যখন শেষ হয়ে যায়, আবার আমরা প্রস্থান করি সেই গ্রিন রুমে। তাই বলছি বন্ধুগণ, কোনো পাখিকে জোর করে খাঁচায় বন্দি করে রাখবেন না। যে পাখি বারবার ওই নীল আকাশের দিকে তাকিয়ে থাকে উড়ে যাবার জন্য দূরে, বহুদূরে, সেই পাখিকে খাঁচায় বন্দি করে রেখে লাভ কি? তার চেয়ে মুক্ত করে দাও তার পায়ের শিকল, উড়তে দাও তাকে খুশির ডানা মেলে ওই নীল সীমানায়। উড়ে যাক সে আপন মনে, মনের খেয়ালে। তাই আজ আমার একটা স্বরচিত কবিতা, রেখোনা বন্দি করে। যে পাখি সুমিষ্ট সুরে শোনাতে চায় গান, কেন বন্ধু রেখেছ তারে ধরে? যে পাখি ডানা মেলে উড়ে যেতে চায় দূরে বহুদূরে নীল সীমানায়, চেনা অচেনার অসীম অচিনপুরে, কেন বন্ধু রেখেছ তারে ধরে খাঁচায় বন্দি করে?
চেয়ে দেখো উড়িবার তরে, সজোরে ডানার ঝাপট দেয় বারে বারে, অভিনয় করে যায় ফেলে অশ্রু জল। মুক্ত করে দাও তার পায়ের শিকল। তোমার খাঁচার মাঝে রহিতে না চায়, চেয়ে থাকে লাল চোখে, কেন বন্ধু বন্দি করেছ তারে, উড়ে যেতে দাও তুমি তাকে। আমি জানি পাখিটাকে তুমি খুব ভালোবাসো, তাই তোমার এত ভয়, হাজার আঘাতে ফেটেছে হৃদয়, স্বীকার করেছ পরাজয়। লাঞ্ছনায় অপমানের স্মৃতি বুকেতে সঞ্চয় করে যেতে দাও তারে বন্ধু, রেখো না তারে ধরে। আমি জানি তোমার খুব কষ্ট হবে, বুকেতে আসবে ঝরে তোমার অশ্রুধারা। এলোমেলো কেশে ভ্রমি দেশে দেশে, জীর্ণ বস্ত্রে শীর্ণ দেহে হবে হে পাগল পারা। বসন্ত বিরহে কোকিল যেমন গাহে না মধুর গান, মণির বিরহে ফণির মতন হারাবে তোমার প্রাণ। জ্বলন্ত চিতায় শুয়ে রবে তুমি চাহিয়া আকাশ পানে, মুক্ত পাখির বিরহের তান শুনিবে সেদিন কানে। দাউ দাউ করে জ্বলে ওঠে চিতা, ধোঁয়াতে আকাশ ভরে, খাঁচার পাখি উড়ে যেতে চায়, রেখো না বন্দি করে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবিতাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।